হাই দর্শক, আজ আমরা চলে আসলাম ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের বিভিন্ন জায়গাতে কি কি দোকান আছে, কোন জায়গা থেকে কি কি কিনলে সহজে কিনতে পারবেন ভালো রেটের মধ্যে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব।
হাই এভরিওয়ান, আমরা যারা গ্রামে বসবাস করি, সারা বাংলাদেশের অনেক গ্রামের অনেক মানুষজনই হয়তোবা বুঝে নেয় যে নিউ মার্কেট হয়তোবা একটি ভবন, একটি মার্কেট, তার নাম হচ্ছে নিউ মার্কেট। কিন্তু না, ঢাকা শহরের যে নিউ মার্কেট অবস্থিত এই এলাকাটা বিভিন্ন ধরনের বিভিন্ন মার্কেটকে কেন্দ্র করে, যেমন গাউসিয়া মার্কেট অনেক বড় দুইটি ভবন আছে, তার পাশেই রয়েছে নূর ম্যানশন শপিং সেন্টার, অনেক বড় আরেকটি ভবন। তার হাতের ডাইন দিকে দেখবেন Chandrima super market, hawkers market সহ বিভিন্ন ধরনের চান্দিনা চক শপিং কমপ্লেক্স, এমন টাইপের আরও অনেক মার্কেটকে কেন্দ্র করে এই এলাকাটি নিউ মার্কেট নামে অবস্থিত পরিচিতি লাভ করেন। নিউ মার্কেটে ভবনের মধ্যে যেমন সকল ধরনের কাপড়, জুতা, ব্যাগ, সকল ধরনের মালামাল পাওয়া যায়, সেম তাদের ফুটপাতেও <clears throat> এমন আইটেমের অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। এই নিউ মার্কেটে আপনাকে আসতে হলে মেট্রো রেলের মাধ্যমে ঢাকা ভার্সিটি নেমে আপনি তার পাশেই হেঁটেই চলে আসতে পারবেন। আর বাসে করে আসতে হলে আপনি যে কোনো বাসকে জিজ্ঞাসা করলেই চলবে যে নিউ মার্কেটের বাস কোনগুলো যায়, সো তারা আপনাকে নিয়ে যাবে নিউ মার্কেটের পাশেই নামিয়ে দেবে। অথবা আপনি সিএনজি, ওভার, পাঠাও এইসব টাইপের যানবাহনকে কেন্দ্র করেও আসতে পারবেন। আর যারাই নিউ মার্কেট কেনাকাটার জন্য আসবেন, অফ ডে কিন্তু মঙ্গলবার, সো আপনারা মঙ্গলবার ব্যতীত বাকি ছয় দিন আসতে পারেন এই নিউ মার্কেটে শপিং করার জন্য। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, যারাই নিউ মার্কেট কেনাকাটা করার জন্য আসবেন অবশ্যই নিউ মার্কেটে কোনো কিছু কেনার আগে যাচাই বাছাই করবেন যে এটার দাম কত হতে পারে। আবার কিছু কিছু দোকানদার আপনাকে একটা কাপড় দেখানোর জন্য যখন বলবেন তখন পাঁচটা দেখাবে, আপনাকে একদম আকৃষ্ট করে ফেলবে যে ওনার দোকান থেকে একটা প্রোডাক্ট আপনাকে কিনতেই হবে। আবার দামও বলবে, এরকম চড়া দাম বলবে, বলে আপনি দাম বলেন, আপনি বললেই কিন্তু দিয়েই দিবে। সো যারা দামাদামি করতে পারেন না অবশ্যই আপনারা নিউ মার্কেটে যাবেন না, অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে দরদাম করে কেনাকাটা করার জন্য চেষ্টা করবেন। আর আমার মতে যারা দাম দর করতে পারে না তাদের জন্য ফিক্সড প্রাইজের কিছু দোকান আছে, ওইগুলো বেস্ট।
আমরা আছি এখন নূর ম্যানশন মার্কেটে। এটা নিউ মার্কেট এরিয়া, অনেক বড় এরিয়া। সো
আমরা এখন আছি নূর ম্যানশনের মধ্যে। আচ্ছা, আমি বুঝি না মেয়েরা মার্কেটে এত ভালো লাগে, মার্কেটে যাওয়া আসা করা, মার্কেটে কোনো কিছু কেনাকাটা করা, কি পায় হেরা মার্কেটের মধ্যে? আমার কাছে বিরক্তই লাগে, কিন্তু আমি বারবার যাওয়া লাগে। মনটা কয় জানেন, মার্কেটে হাঁটতে হাঁটতে দেখতে দেখতে কেনাকাটা করতে করতে এত খিদা লাগছে, তারপরে আশেপাশে পাচ্ছি না কোনো একটা ভালো একটা রেস্টুরেন্ট। পরে দিয়ে অনেক দূরে যেয়ে পাইলাম একটা রান্নাঘর কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। যাইয়া দেখি রে ভাই এত মানুষ, মানে এটা কি বিয়ের অনুষ্ঠানের মতন হয়ে গেছে গা, প্রচুর পরিমাণের মানুষ, একটা টেবিল খালি নেই যে আমরা বসমু। তারপর যাইয়া দেখতেছি খালি টেবিল আছে কিনা, তারপরে কোনো রকম একজন মুরব্বী আর একজন মুরব্বীর ওয়াইফ বসেছিল, ওই টেবিলটা খালি হয়েছে। তারপরে বসছি, বসে অর্ডার দিছি, কোনো কষ্ট করে ওইটাতে খাইয়াইছি। যাই হোক, পেটটা তো বাসায় রাখুন লাগবো খাইয়া, আবার তো আটতে হইব, আবার কেনাকাটা করতে হইব, এই আর কি অবস্থা চলতেছে। আমরা এখন আছি নিউ মার্কেট। এই মার্কেটের নাম হচ্ছে নূর ম্যানশন।
হ্যাঁ, আমি পড়ছিলাম, আমি পড়ছিলাম, দেখা গেছে আমি কি করি। আপনি দেখেন ভিডিওটা কত সেকেন্ড, চল্লিশ সেকেন্ড।